গতকালকে রাত থেকে সমস্যা পোলিং এজেন্ট কীভাবে নির্ধারণ হয়েছে কারটা নির্ধারণ হয়েছে কারটা বাদ করেছে সেটা কোনো স্পেসিফিক মানে জবাব কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে দেখিনি আবার সকালবেলা পোলিং এজেন্টের একজনকে যার যার যাকে যে কেন্দ্রে দেওয়া হয়েছে সেখান থেকে কর্তৃপক্ষ করে অন্য কেন্দ্রে দিয়ে দিয়েছে মেয়েদেরকে ছেলেদের কেন্দ্রে দিয়ে দিয়েছে এটার ফলে আমাদের কিন্তু প্রচুর ভোগান্তি পোহাতে হয় শেষ পর্যন্ত সকাল নয়টা বাজে আমরা আমাদের পোলিং এজেন্টদেরকে জায়গা মতো তাদেরকে পৌঁছাই পৌঁছানোর পরে দেখা যাচ্ছে যে কেন্দ্রের আশপাশে নানানভাবে এই যে লিস্টেড টিফলেট দিয়ে এখানে দিতে থাকে এবং বোর্ডার ম্যান করে চেষ্টা করা হয় আবার দেখা যাচ্ছে কেন্দ্রের ভিতরেও যে কিছু প্রার্থীর নাম লেখা ইয়ে সিনেমাটা হচ্ছে যে ওখানে বেড়াতে পাওয়া গেছে তো এই জায়গাগুলো অবশ্যই আসক্ত বিষয় আমরা পরিস্থিতিতে অভ্যাস করছি এবং অভ্যাসের ভিত্তিতে সিদ্ধান্ত নি করি ঠিক আছে অসম্ভব আশাবাদী আমি মনে করি যে এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমি সায়েন্স ফ্যাকাল্টিতে একটু আগেই গিয়েছিলাম এরপর সিনেট ভবনে গিয়েছিলাম অনেক সতস্কৃত কাস্টিং হচ্ছে এবং অনাবাসের কাস্টিং মনে ক্ষেত্রে খুবই সতর্কতা কাস্টিং সেখান থেকে আমি আশা করি যে এইবার নিরপেক্ষ ভার্চুয়াল বের হয়ে আসবে তো আমাদের ক্যাম্পাসে যখন কাজ করতে চাই সেরকম স্টুডি আসলে কেউ কেউ আসলে অভিযোগ আনছেন এটা দেখা যাক